চলুন আজ শৈশব নিয়ে একটু গল্প করি। আমার শৈশবের একটি ঘটনা আপনাদের সামনে আমি বয়ান করব। হয়তো আপনাদের শৈশবের সেই মধুর স্মৃতির সাথে আমার এই ঘটনাটি মিলে গেলেও যেতে পারে। আমি আসলে শৈশব থেকেই গণ্ডি ছিন্ন করে বেরোতে চেয়েছি। শৈশবে আমার কয়েকজন বন্ধু ছিল। কয়েকজন বলা সঠিক হবে কিনা জানি না, কারণ তারা বেশিরভাগই রক্ত মাংসের মানুষ নয়। আমার প্রিয় বন্ধুটি হলো কাঁঠাল গাছ, আতা গাছ, নারকেল গাছ। আর হ্যাঁ, আরেকটা বন্ধু ছিল একটা ভিডিও ক্যামেরা। এই তো, এই যে কাঁঠাল গাছ নামক যে বন্ধুটি, এটি আসলে কিন্তু কাঁঠাল গাছ। আমার জন্ম, বেড়ে ওঠা মফস্বলে, আমার স্কুল কলেজ সেখানেই, নানা বাড়িতে জন্ম হয়েছে আমার এবং সেখানেই বেড়ে উঠেছি। আমার নানা বাড়িটি ছিল পুরাতন আমলের দোতলা বাড়ি, অর্থাৎ চুন সুরকির দোতলা বাড়ি। সেই বাড়ির পাশেই ছিল একটি ওই সময় আমার দেখা প্রকাণ্ড এক কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটি ছিল আমার বন্ধু। ছিল বলছি এই অর্থে, গাছটি এখন আর নেই, কিন্তু গাছটি কোথায় গেল সেটাও হয়তো আমি বলবো। আমাকে বাড়িতে আটকে রাখা যেত না। অনেকবার আমাকে শেকল পরিয়ে আটকে রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমি সুযোগ পেলেই বাড়ি থেকে পালিয়ে যেতাম। আমাকে পাওয়া যেত খেলার মাঠে, অথবা যার বাড়িতে টিভি আছে, হ্যাঁ ওই সময় আমাদের বাড়িতে টিভি ছিল না, যার বাড়িতে টিভি আছে তার বাড়িতে আমি আছি, নাটক বা সিনেমা আমি বসে বসে দেখছি। ওই সময় টিভি বলতে আসলে চ্যানেল একটাই ছিল, বিটিভি। একজনের বাড়িতে আমাদের পাড়াতে ডিশের লাইন ছিল, সেখানে সিনেমা দেখা যেত। ওই বাড়িতেই আমাকে বেশি পাওয়া যেত। আসলে এই যে সিনেমা, নাটক, টেলিভিশনের প্রতি ভালোবাসা, টেলিভিশনের যে প্রচারিত অনুষ্ঠানের প্রতি একটা আকর্ষণ, এটা কিন্তু শৈশব থেকে, এবং সেখান থেকেই কিন্তু আস্তে আস্তে এই যে আমার ভিতরে শিল্পী হওয়ার যে প্রেরণা, এটা কাজ করেছে। একটা মুগ্ধতা নিয়ে আমি ওই যে টিভি দেখতাম, তো আমাকে বাড়িতে আটকে রাখা যেত না। আমি কিন্তু ওই যে দোতলার একটি ঘরে, ওখানে যখন আমি থাকতাম, আমাকে আটকে রাখা হয়েছে, তখন আমি কিন্তু যে সিঁড়ি দিয়ে প্রকাশ্যে আমি কিন্তু পলায়ন করতে পারতাম না বা পলায়ন করা যেত না। আসলে প্রকাশ্যে কখনো পলায়ন করা যায় না, পলায়ন করতে হয় বা পলায়ন করে থাকে পেছন থেকে। তো আমাকে আটকে রাখা হয়েছে, আমি কোনো না কোনোভাবে ফাঁক পেয়ে ওই দোতলার ঘরটি থেকে বের হয়ে গিয়েছি। সাধারণত আমি যেটা করতাম যে জানলার শিক, ওই সময় কিন্তু রড বা শিক, লোহার রড শিক দিয়ে জানলার প্রোটেকশন দেয়া হতো। তো ওই জানলার রড বা শিক ওটা আমি তুলে একভাবে ফাঁকা করে ওখান দিয়ে বের হয়ে যেতাম জানলা দিয়ে। এরকম কিছু বিষয়াদি ছিল, আমার কৌশল ছিল। এই কৌশলে বের হয়ে আমি দুই ভাবে বের হতাম। একটা হলো ওই বাড়ির যে চিলে কোঠা, দোতলার চিলে কোঠার ফাঁক দিয়ে একটা গলি পথ ছিল, সেটা পার হয়ে পাশের একটি টিনের ঘরের, মানে একটি ঘর এবং ঘরের ওই যে টিনের চালের উপর দিয়ে আমি নেমে সুপারি গাছ বেয়ে নেমে যেতাম, অথবা আমাদের যে সীমানা প্রাচীর, ওই সীমানা প্রাচীরের উপর দিয়ে লাফ দিয়ে যেতাম। এই একটা পথ। আরেকটা পথ ছিল কাঁঠাল গাছ, আমার বন্ধু, হ্যাঁ, ওই বন্ধুটির একটা ডাল দোতলার উপরে ছাদের দিকে এটা হেলান দিয়েছিল। ওই ডাল বেয়ে আমি গাছে উঠতাম, তারপর শুরু করে আস্তে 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 নেমে যেতাম। দুপুরে, বিকেলে বা সকালে ওই বাড়ির সামনের রাস্তা দিয়ে যখন মানুষজন যেত, আমাকে দেখতো কোনো না কোনো সময় ওই কাঁঠাল গাছের উপরে আমি বসে আছি, হাফ প্যান্ট পরে, খালি গায়ে, লুঙ্গি পরে, গামছা পরে অথবা না পরে, শৈশবে তো আমি বসে আছি। মানুষজন আমাকে দেখে হাসতো, হাসারই কথা। তো ওই সময়টা আসলে আমার কাছে ওই যে গোল্ডেন টাইম বলে না, গোল্ডেন টাইম, ওই সময়টা আমি কখনোই খুঁজে পাবো না, ফিরে পাবো না। ওই সময়ের অনুভূতি আমি যখন অনুভব করি, তখন এক ধরনের মগ্নতা তৈরি হয়, একটা ঘোর লাগা তৈরি হয়। আমি আমার অস্তিত্ব, বর্তমান অস্তিত্ব, বর্তমান সময় সবকিছু আমি যেন ভুলে যাই এবং আমি প্রতিনিয়ত ওই সময়ে ফিরে যেতে চাই। যদিও সেই ফিরে যাওয়া আর কখনোই হবে না, তারপরও যেতে চাই। আমার এই বন্ধুটির এখন অবস্থান কোথায় জানেন? আমার একটা আকাঙ্ক্ষা ছিল, একটা চাওয়া ছিল যে এই বন্ধুটির ঘাড়ের উপরে বা পিঠে চড়ে আমি আমার শৈশব কাটিয়েছি, সেই বন্ধুটির পিঠেই আমি আমার শেষ জীবনেও চড়ে থাকব। যখন বাড়ি সংস্কারের কারণে গাছটি কেটে ফেলা হয় বা হলো, আমি শেষ মুহূর্তে কিন্তু ওকে স্পর্শ করেছি।
একটা অবলা না, মানে ও তো কথা বলতে পারে না, কিন্তু জগদীশচন্দ্র বসু এবং যারা বৃক্ষ নিয়ে গবেষণা করেন তারা তো বলেছেন যে গাছের প্রাণ আছে, এবং আমিও বিশ্বাস করি ওর প্রাণ আছে। ও অনুভব করে এবং ও আমার অনুভূতিও হয়তো বুঝতে পারে, হয়তো বুঝেছে। ওকে আমি স্পর্শ করে বলেছি, বন্ধু তুমি চলে যাচ্ছ, কিন্তু তুমি থেকে যাচ্ছ আমার কাছে যতদিন আমি থাকি। বিষয়টা এমন যে আমার ইচ্ছা ছিল যে আমার শেষ জীবনে, আমার প্রথম জীবনে যেহেতু ওর পিঠে আমি চড়েছি, আমার বন্ধু, আমি শেষ জীবনে ওর পিঠে চড়বো। আমি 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 মৃত্যুর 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 উপান্তে পৌঁছানোর সময়ও যেন ও আমার, ওর উপরে যেন আমি থাকি, বা ওই ব্যাপারটা। আমি ওই গাছটা যেহেতু কেটে ফেলতেই হলো, আমি ওর কাঠ দিয়ে আমি একটা খাট বানাতে চেয়েছিলাম। ওই খাটে আমি আমি শুয়ে থাকবো, আমি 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 ঘুমাবো। কিন্তু কোনো না কোনো ভাবে সেটা আর হয়ে ওঠেনি। আমি খাট বানাতে পারিনি, কিন্তু আমি আমার ওই সংস্কার করা ওই যে গৃহের মানে প্রধান ফটক বা দরজা বানিয়েছি ওকে দিয়ে। ও এখন পাহারাদার, ও এখন নিরাপত্তা, ও আমাদের বাড়িটাকে এখন নিরাপত্তা দেয়, প্রোটেকশন দেয়। এবং ওই গৃহের মধ্যে থেকে আমি নিজেকে নিরাপদ অনুভব করি। এটা আমার জীবনের একটি ঘটনা, আমার জীবনের উপলব্ধি জাত একটি বয়ান। আমি জানি না আপনাদের ভালো লাগবে কিনা, আমি জানি না আপনারা পছন্দ করবেন কিনা, আমি জানি না। তবে আমি এটা জানি যে একটা বৃক্ষ কিভাবে বন্ধু হতে পারে, শৈশবের খেলার সাথী হতে পারে, একটা মানুষ কিভাবে একটা বৃক্ষকে তার বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে, মানুষ বন্ধুর জায়গাটা কিভাবে একটা বৃক্ষ দখল করতে পারে, অর্জন করতে পারে, রূপান্তর ঘটতে পারে, সে বিষয়টি আমার মনে হয়েছে একটি ঘটনার অভিধা দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করা যেতে পারে, তাই উপস্থাপন করলাম। আপনারা ভালো থাকবেন, আপনারা শেফালি গল্প বুড়ির সাথেই থাকবেন। ধন্যবাদ।